পেঁয়াজটা এখন ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি একে একে অন্য মশলাগুলি দিয়ে দেবো। প্রথমে আমি দিচ্ছি আদা বাটা। আদাটা একদম মিহি করে বাটা আছে। তারপরে আমি দিয়ে দেব রসুন বাটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি আজকে এটাই আপনাদের বলতে চেয়েছিলাম যে আমি আজকে সব মশলাটা বাটা ইউজ করব। তারপরে আমি দিয়ে দেবো হলুদ বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি মরিচ বাটা। এটা কিন্তু একদম লাল মরিচটা বেটেছি, দেখবেন কালারটা কত সুন্দর আসে। সবগুলো মশলা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। তারপর আমি অ্যাড করছি ধনিয়া গুঁড়া। এখন আবার মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, কটা গোটা গোলমরিচ আর লবঙ্গ। আমার মশলাটা প্রায় কষানোই হয়ে গেছে। এখন মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব এর ভিতরে আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস। এখন মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে দেব। এখন এর ভেতরে আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দেব, যাতে এর টেস্টটা অনেক ভালো আসবে। আর দিয়ে দেব 2-3টা কাঁচামরিচ। এখন আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মাংসটাকে ঢেকে দিয়েছিলাম, এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। এটাকে নেড়ে চেড়ে দিলে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আমি মাংসতে কোনো পানি ব্যবহার করিনি আজকে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে তার ভিতরেই আমি মাংসটাকে রান্না করছি। আর এটা যখন একদম পুরোটা শুকিয়ে একদম বোনা বোনা হয়ে যাবে তখন আমার মাংসটা হয়ে যাবে। দেখুন এখনই কালারটা কত সুন্দর এবং গ্রেভি হয়ে এসেছে। মাংসটা যখন একদম সম্পূর্ণ হয়ে যাবে তখন এটাকে দেখতে আরও লোভনীয় লাগবে। আমি এটাকে আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে রান্না করব আরও 20 মিনিট।
এই যে দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে এবং মাংসটাও ভুনা ভুনা হয়ে গেছে। আমি দেখেছি মাংসটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। দেখতে দেখুন মাংসটা কত সুন্দর, একদম বিয়েবাড়ির স্টাইলের মতো দেখা যাচ্ছে। কালারটাও কত সুন্দর এসেছে। একবার বানিয়ে দেখবেন বাটা মশলার এই মাংস রান্নাটা কত সুস্বাদু হয়। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন। বাই।